Good morning, welcome to Study In Bangla. তো চলো আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের 2025-এর মে মাসে 23-24 তারিখের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নিই। তোমাদের মধ্যে একজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছে যে 23 তারিখে আমি যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এতদিন দিয়েছি সেটা একদিন পিছনে নাকি ডেট ছিল। কারেন্ট অ্যাফেয়ার্সগুলোর ঠিক ছিল কিন্তু ডেটটা পেছনে ছিল, তার জন্য তোমাদের মধ্যে কেউ একজন আমাকে বলেছে যে ডেটটা আগিয়ে দিতে, তাই আমি আজকে অ্যাডজাস্ট করার জন্য 23-24 করে দিয়েছি। পরের দিন থেকে যেদিনের কারেন্ট অ্যাফেয়ার্স দেবো সেই দিনের ডেটই থাকবে। তো চলো প্রথম প্রশ্নটা দেখে নেওয়া যাক। বলছে ISSF junior বিশ্বকাপ 2025 এ মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে স্বর্ণপদক কে জিতেছেন? এটা হচ্ছে, উত্তরটা হচ্ছে কনক বুদওয়ার। কনক বুদওয়ার ইনি জিতেছেন এটা। এনার এখন বয়স মাত্র 17। পরের এই একটু দেখে নাও এই সম্পর্কে। এই ইভেন্টটা হচ্ছে ISSF junior বিশ্বকাপ 2025, কোথায় অনুষ্ঠিত হয়েছে? সুহল, জার্মানিতে। অর্জন মানে এই কি চ্যাম্পিয়নটা হয়েছে, এই পদকটার নাম হচ্ছে মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল স্বর্ণপদক। স্কোর কত করেছিল? 239.0 পয়েন্ট। রানার্স আপ কে হয়েছে? অ্যানা ডুলস, মলদোভা বা মলডোভা। ব্রোঞ্জ কে পেয়েছে? চেন ইয়েনচিং, চাইনিজ তাইপেনের। ওকে, পরের প্রশ্ন দেখো, বলছে বিশ্ব পরিবেশ দিবস 2025 এ ভারত সরকার কর্তৃক চালু করা দেশব্যাপী প্রচারের নাম কি? এটা হচ্ছে এক জাতি এক মিশন এক জাতি এক মিশন প্লাস্টিকের দূষণ শেষ, এই প্রচারটা চালু করা হয়েছে দেশব্যাপী। বলছে বিশ্ব পরিবেশ দিবস কবে? দেখো প্রতি বছর 5ই জুন তারিখে পালন করা হয়। পরের প্রশ্নটা দেখে নাও, বলছে গোয়ার কোন ইনস্টিটিউটে Union Earth Science Minister Jitendra Singh Sagar Bhavan এবং পোলার ভবন উদ্বোধন করেছেন? এটা করেছে পোলার ও মহাসাগর গবেষণা জাতীয় কেন্দ্র, NCPR। এই সম্পর্কে একটু দেখে নিই আমরা। বলছে পোলার ও মহাকাশ গবেষণা জাতীয় কেন্দ্র, National Centre for Polar and Ocean Research NCPOR হলো ভারতের একটি স্বায়ত্তশাসিত গবেষণা ও উন্নয়ন প্রতিষ্ঠান যা ভারত সরকারের ভূবিজ্ঞান মন্ত্রণালয় মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্স অধীনে কাজ করে। এটি গোয়ার ভাস্কো দা গামা শহরে অবস্থিত। NCPORটা বলছে NCPOR 1988 সালে 25শে May National Centre for Antarctic and Ocean Research নামে প্রতিষ্ঠিত হয়েছিল। পরে এর নাম পরিবর্তন করে NCPOR করা হয়। মেরু ও মহাসাগরীয় গবেষণা NCPOR Bharat ও দক্ষিণ মহাসাগরীয় অঞ্চলের মেরু গবেষণার জন্য ভারতের প্রধান গবেষণা কেন্দ্র। পরের প্রশ্নটা দেখো, বলছে 2025 সালে 22শে মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কতগুলি পুনর্নবীকরণযোগ্য রেল স্টেশন উদ্বোধন করেছেন? উত্তরটা হচ্ছে 103। ঠিক আছে, এরপরে আমি আগে যাওয়ার আগে তোমাদের একটা রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু লাইক করে দিও, আর ভিডিওগুলোকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, লাইক করতে তোমাদের নিশ্চয়ই বেশি কিছু করতে হয় না, লাইক করলে এর ফলে কি হয়, এর ফলে এই ভিডিওটা হয়তো ফেসবুক আরও কিছু তোমাদের বন্ধুরা যারা পড়াশোনা করছে তাদের কাছে রেকমেন্ড করবে। ঠিক আছে, এটাই হবে লাইক করলে। আর কি হবে, একটু যদি শেয়ার করে দিতে পারো খুবই ভালো হয়। আর তোমাদের সমস্যাগুলো একটু কমেন্ট করে জানাবে। ওকে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরের একটু এই সম্পর্কে দেখে নিই। বলছে পুনর্নবীকরণযোগ্য রেল স্টেশন বলতে এমন রেল স্টেশন বোঝায় যা তাদের বৈদ্যুতিক ও অন্যান্য শক্তি চাহিদার জন্য জীবাশ্ম জ্বালানির পরিবর্তে নবায়নযোগ্য শক্তি উৎস যেমন সৌর, বায়ু, জলবিদ্যুৎ ইত্যাদি ব্যবহার করে। এটি পরিবেশের উপর কার্বন পদচিহ্ন কমাতে, মানে কার্বন, যেটা আমরা কার্বন ইমিশন বলি, কমাতে দীর্ঘমেয়াদী পরিবেশগত স্থায়িত্ব নিশ্চিত করতে সাহায্য করে। 2030 সালের মধ্যে ভারতীয় রেলকে net zero carbon emission railway, net zero carbon emission railway বানানোর লক্ষ্যে রয়েছে। ঠিক আছে, দেখো এই সম্পর্কে আরেকটু কিছু দেখে নিই। 2025 সালে ফেব্রুয়ারি পর্যন্ত দেশের 2249টি রেল স্টেশন ও পরিষেবা ভবনে প্রায় 209 মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে ভারতীয় রেল। সৌরচালিত ট্রেন ভারত সরকার বা ভারতীয় রেল চালু করেছে। বলছে ভারতীয় রেল সৌর প্যানেলযুক্ত কোচ ব্যবহার করে সৌরচালিত ট্রেন চালু করেছে। এটা কত হয়েছে? 2017 সালে দিল্লির সফদরজং রেলওয়ে স্টেশনে প্রথম সৌরচালিত DEMU diesel electrical multiple unit চালু করা হয় প্রথম। ঠিক আছে, 2017 সালে এটা করা হয়েছিল। পরে দেখে না পরের প্রশ্নটা কি বলছে। পরের প্রশ্নটা বলছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী ভারতের বৃহত্তম টাইটেনিয়াম এবং সুপার অ্যালয় উপকরণ প্ল্যান্টটি উদ্বোধন করেছেন কোন শহরে? কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী এটা করেছে লখনৌ শহরে। ওকে, এটা করেছে লখনৌ শহরে। ওকে, এই সম্পর্কে আরেকটু দেখে নাও। বলছে টাইটেনিয়াম ও সুপার অ্যালয় উপকরণ প্ল্যান্টগুলি এমন একটি শিল্প প্রতিষ্ঠান যা এই বিশেষ ধাতু ও সংকর ধাতুর উপকরণ তৈরি করে। এই উপকরণগুলি তাদের অসাধারণ বৈশিষ্ট্য যেমন উচ্চ শক্তি, হালকা ওজন, হালকা ওজন, তাপ এবং ক্ষয় প্রতিরোধ ক্ষমতার জন্য পরিচিত। টাইটানিয়াম কি? একটি হালকা ও শক্তিশালী ক্ষয়রোধকারী ধাতু, যার প্রধান ব্যবহারগুলো কোথায় কোথায়? বিমান এবং মহাকাশ শিল্পে টাইটানিয়াম প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। বলছে চিকিৎসা ক্ষেত্রে কী হয়? বলছে কৃত্রিম হাড় জয়েন্টে, ডেন্টাল ইমপ্লান্ট, অস্ত্রোপচার সরঞ্জাম এবং পেসমেকার তৈরিতে ব্যবহৃত হয় এই টাইটানিয়াম বা এই সুপার অ্যালয়গুলো। পরে একটু আর একটু জানো, এছাড়া রাসায়নিক শিল্প, সামরিক শিল্প, অন্যান্য শিল্পেও এই টাইটানিয়াম ব্যবহার করা হয়। সুপার অ্যালয় কী দেখো, সুপার অ্যালয় হলো এমন এক ধরনের ধাতু সংকর যা উচ্চ তাপমাত্রা ও চাপেও তাদের যান্ত্রিক শক্তি, পৃষ্ঠের স্থিতিশীল এবং ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে। এগুলি সাধারণত নিকেল, কোবাল্ট ও লোহার উপর ভিত্তি করে তৈরি হয়। এতে অন্যান্য উপাদান যেমন ক্রোমিয়াম, অ্যালুমিনিয়াম, টাইটানিয়াম, ম্যালিবোডেনাম ইত্যাদি যোগ করা হয়। সুপার অ্যালয়ের প্রধান ব্যবহারগুলো হলো কি হয়, এটাও বিমান এবং মহাকাশ শিল্পে বিদ্যুৎ উৎপাদন, পেট্রোকেমিক্যাল এবং অন্যান্য উচ্চ তাপমাত্রার অ্যাপ্লিকেশান যেমন শিল্পচুল্লি, হিট এক্সচেঞ্জার এবং টুলসে ব্যবহার করা হয়। ভারতে টাইটানিয়াম উৎপাদনকারী প্ল্যান্ট কোথায় আছে? ভারতে টাইটানিয়াম স্পঞ্জ উৎপাদনে সক্ষম এবং বিশ্বের সপ্তম দেশ টাইটানিয়াম উৎপাদনে, ঠিক আছে। উল্লেখযোগ্য উৎপাদন সংস্থাগুলির মধ্যে রয়েছে ডিফেন্স এবং মেটালোজিক্যাল রিসার্চ ল্যাবরেটরি, যেটাকে আমরা ডিআরডিও বলি, ডিআরডিওর অধীনে আছে, সরি ডিআরডিও বলি না, ডিআরডিওর অধীনে এটা আছে। Kerala minerals and metal limited থেকেও টাইটানিয়াম উৎপাদন হয়। এবার পরের প্রশ্ন, এবার দেখো এখানে কিছু দেওয়া আছে, এগুলো হচ্ছে কোন শহরগুলি কোন কোন নদীর তীরে অবস্থিত, এখানে এই শহরগুলো দেওয়া হয়, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে এটা দেখে নেবে। দেখো এমন কিছু শহর দেওয়া আছে যেগুলোর নাম তোমরা কোনোদিনই শোনোনি, কারণ সেই সব পরীক্ষাতে সেই সব প্রশ্নগুলোই দেয়, সেই সব শহরের নাম দেয় যেগুলো তোমরা কোনোদিন শোনোনি, কারণ শোনা নাম তো তোমরা এমনি পারবে। তো এটা একটা স্ক্রিনশট নিয়ে দেখে নিও। তো পরে আমরা পরের প্রশ্নতে চলে যাব। 2025-26-এ, এটা 226 হয়ে গেছে, এটা 25-26 এর জন্য এশিয়া উৎপাদনশীলতা সংস্থার সভাপতিত্ব গ্রহণ করলো কোন দেশ? এটা করলো ভারত। এই সম্পর্কে দেখে নিই ইভেন্টটা কী ছিল। APOR এর 67 মানে 67তম পরিচালন কমিটির সভা ছিল এটা। অবস্থান কোথায় কোথায় হয়েছিল? জাকার্তা, ইন্দোনেশিয়া। তারিখ ছিল হচ্ছে 20 থেকে 22শে মে 2025। সভাপতি পদে ছিলেন 2025-26-এর জন্য এটা হচ্ছে সভাপতি হচ্ছে ভারত।
সভাপতি ছিলেন। ভারতের প্রতিনিধিত্ব কে করেন? শ্রী অমরদীপ সিং ভাটিয়া। ইনি ছিলেন উদ্দেশ্য, ইনি হচ্ছে IAS secretary DPIIT। APO vision 2030-এ বাস্তবায়ন এর উদ্দেশ্য, হ্যাঁ, এর উদ্দেশ্য হচ্ছে এপিও ভিশন 2030-এর বাস্তবায়নের শক্তিশালীকরণ এবং টেকসই বৃদ্ধির কাঠামো হিসাবে সবুজ উৎপাদনশীলতা 2.0 প্রসারিত করা। এটা হচ্ছে এর উদ্দেশ্য, এই যে সভাটা হয়েছিল বা যে সেমিনারটা হয়েছিল তার উদ্দেশ্য। পরের প্রশ্ন, পরে এই সম্পর্কে দেখো, এই যে এপিও যেটাকে আমরা বলছি, এপিও কত সালে প্রতিষ্ঠিত হয়? 1961 সালে। সদর দপ্তর হচ্ছে টোকিও, জাপানে। সদস্য দেশ কী কী আছে? Bharat, Japan, Indonesia, Iran, Korea, Vietnam সহ 21টি দেশ আছে। ম্যান্ডেট কি? পারস্পরিক সহযোগিতা এবং ক্ষমতা বৃদ্ধির মধ্যে এশিয়ার প্যাসিফিক জুড়ে উৎপাদনশীলতা বাড়ানো। ম্যান্ডেট মানে এর উদ্দেশ্য, মেন উদ্দেশ্য, এই এপিও প্রতিষ্ঠার উদ্দেশ্য, ঠিক আছে। পরের প্রশ্ন, Life Insurance Corporation of India এর ম্যানেজিং ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন কে? নিযুক্ত হলেন রত্নাকর পট্টনায়ক এবং দীনেশ পান্থ। দেখো, এই সম্পর্কে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সম্পর্কে একটু দেখে নিই। Life Insurance Corporation of India LIC ভারতের বৃহত্তম এবং সবচেয়ে পুরনো জীবন বীমা সংস্থা। এটি ভারতের এটি একটি ভারতীয় কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান এবং ভারত সরকারের অর্থ মন্ত্রকের অধীনে কাজ করে, অর্থ মন্ত্রকের অধীনে কাজ করে। 1956 সালে 1 সেপ্টেম্বর ভারতীয় জীবন বীমা আইন পাশের মাধ্যমে এলআইসি প্রতিষ্ঠা হয়। এর আগে ভারতে প্রায় 250টির বেশি বেসরকারি বীমা কোম্পানি ছিল, সেগুলিকে একত্রিত করে এই সরকারি সংস্থাটি তৈরি করা হয়। এর প্রধান উদ্দেশ্য ছিল দেশের প্রতিটি মানুষের কাছে জীবন বীমা ও সুবিধা পৌঁছে দেওয়া এবং সঞ্চয়ের সংস্কৃতি গড়ে তোলা। ওকে, পরের দেখো, এলআইসির প্রধান কাজ হলো বিভিন্ন ধরনের জীবন বীমা পলিসি প্রদান করা। এর মধ্যে রয়েছে কী কী জীবন বীমা এলআইসি প্রদান করে সেগুলো আছে: term insurance, money back, endowment plan, unit linked insurance plan, pension plan, শিশুদের জন্য পলিসি, স্বাস্থ্য বীমা। এর স্লোগান কি? যোগক্ষেমম বহাম্যহম, যার অর্থ হচ্ছে আপনাদের কল্যাণ আমাদের দায়িত্ব। এর সদর দপ্তর হচ্ছে মুম্বাই, মহারাষ্ট্রে অবস্থিত, ঠিক আছে।
পরের প্রশ্ন দেখো, বলছে SPICED স্কিমটি কোন মন্ত্রণালয়ের অধীনে প্রয়োগ করা হয়? এটা হচ্ছে বাণিজ্য ও কৃষি মন্ত্রক, বাণিজ্য ও কৃষি মন্ত্রক। দেখো, SPICED প্রকল্পটি হলো স্পাইসেস বোর্ড অফ ইন্ডিয়া, যা ভারত সরকারের বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অধীনে কাজ করে। তাদের একটি মধ্যে কাজ করে। এদের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য কি, কাজ করে। এর পুরো নাম কি হলো, এই কথাটা পুরো নাম হচ্ছে sustainable in spice sector through progressive, innovative and collaborative intervention for export development. ঠিক আছে, তো পরের প্রশ্ন চলো, বলছে পোলাভারাম প্রকল্পটি কোন নদীর উপর নির্মিত একটি বহুমুখী সেচ উদ্যোগ? এটা হচ্ছে গোদাবরী নদীর উপরে একটি গোদাবরী নদীতে নির্মিত একটি সেচ উদ্যোগ। এই সম্পর্কে একটু দেখে নাও। বলছে পোলাভারাম প্রকল্পটি ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের পূর্ব গোদাবরী এবং পশ্চিম গোদাবরী জেলায় গোদাবরী নদীর উপর নির্মিত একটি বহুমুখী সেচ পরিকল্পনা। এটি ইন্দিরা সাগর প্রকল্প নামেও পরিচিত। এবার দেখো এই সম্পর্কে আরেকটা জানো যে গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। দক্ষিণ ভারতের গঙ্গা গোদাবরীকে বলা হয়, ঠিক আছে, দক্ষিণ ভারতের গঙ্গা গোদাবরী। তো একটা বলছে জৈবিক বৈচিত্র্যের জন্য আন্তর্জাতিক দিন প্রতি বছর কোন দিন পালিত হয় বা পরিলক্ষিত হয়? এটা হচ্ছে 22শে মে। পরের প্রশ্নটা দেখো, বলছে সারফেস ওয়াটার অ্যান্ড বা এবং ওশান টোপোগ্রাফি স্যাটেলাইট কোন দুই দেশের স্পেস এজেন্সির মধ্যে যৌথ ভাবে পাঠানো হয়েছে? অ্যাকচুয়ালি যৌথ এজেন্সি না, কোন দেশের পাঠানো, দুই দেশ যৌথভাবে পাঠিয়েছে। এটা হচ্ছে নাসা এবং সেন্টার ন্যাশনাল ডি এটুরাস স্প্যাটালাস, যেটা CNES ফ্রান্সের স্পেস এজেন্সি, ঠিক আছে, এটা পাঠিয়েছে। ওই সারফেস ওয়াটার এবং ওশান টোপোগ্রাফি স্যাটেলাইটটি দুটি প্রধান মহাকাশ সংস্থা ভাবে যৌথ মিশন, প্রধান মহাকাশ সংস্থার একটি যৌথ মিশন। এই দুটি সংস্থা হচ্ছে নাসা যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা, এবং CNES যেটা ফ্রান্সের মহাকাশ সংস্থা। এছাড়া কানাডিয়ান স্পেস এজেন্সি CASA এবং ইউনাইটেড কিংডম স্পেস এজেন্সি, এরাও এতে অবদান রেখেছে। ওকে, তো চলো, এই ছিল আজকের 10টা প্রশ্ন। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, খারাপ লাগলে, ভালো লাগলে এবং ভালো।